আজ বিকেল পাঁচটা তিরিশ ঘটিকার দিকে আমরা সংবাদ পাই যে লক্ষ্মীপুর সদর মডেল থানাধীন বারো নং ওয়ার্ডের লাহোরকান্দি সাকিনস্থ পাটোয়ারি বাড়ি এবং সদরুদ্দি ভূঁইয়াবাড়ি এলাকায় ডোবার মধ্যে একটি ডেড বডি ভাসমান অবস্থায় পাওয়া গেছে। আমরা সংবাদ পেয়ে লক্ষ্মীপুর জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম, অতিরিক্ত পুলিশ সুপার সার্কেল সহ লক্ষ্মীপুর মডেল থানার আমি সহ অন্যান্য অফিসারবৃন্দ ঘটনাস্থলে উপস্থিত হই এবং সেখানে ডোবার মধ্যে একটা লাশ ভাসমান অবস্থায় দেখতে পাই, যা পুরোটাই ডিকম্পোজড অবস্থায় ছিল। আমরা পিবিআই এবং সিআইডিকে খবর দেই এবং অন্যান্য ফরেন্সিক আলামত সংগ্রহের জন্য ও P B I C I D on the way এখনও এসে হাজির হয়নি, আসছে এবং মামলার ডেড বডি শনাক্ত ও আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন আছে। খুব দ্রুত আমরা আশা করছি খুব দ্রুত এর শনাক্ত করতে পারবো।